আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় সারা কালেকশন থেকে। আর আজকে আপনাদেরকে ঈদের লেটেস্ট মেয়ে বাচ্চাদের যে বোম্বের ওয়েস্টার্ন ড্রেসগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। সো প্রথমে আমি আপনাদের একটা ওয়েস্টার্ন ড্রেস দেখাচ্ছি, খুবই চমৎকার। এটা দেখেন অনেক সুন্দর, এটা কিন্তু আপনার শামু সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দরভাবে প্রিন্টের কাজ করা, অনেক সুন্দর। আর এটা গলাটা দেখেন আপনার ব্লেজার কলার স্টাইলের গলা, খুব সুন্দর। এগুলো আপনার ঈদের কালেকশন একবারে নতুন ডিজাইনে সারা কালেকশন থেকে আপনারা নিতে পারবেন। আর এই যে দেখেন এখানে কিন্তু একটা ফিতে দেওয়া আছে, খুব সুন্দরভাবে বেঁধে পড়তে পারবে, জিনিসটা কিন্তু অনেক সুন্দর। ব্যাক সাইডটা দেখি ভাই জামার, এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর, খুব সুন্দরভাবে প্রিন্টের কাজ করা আছে, এটা শামু সিল্কের মধ্যে। আর প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, সেম কাপড়ে কিন্তু তৈরি। এই যে দেখেন প্যান্টটা অনেক সুন্দর, সেম কাপড়ে তৈরি। এই যে দেখেন অনেক সুন্দর। এগুলো আপনার ঈদের লেটেস্ট কালেকশনে পেয়ে যাচ্ছেন ইস্টার্ন প্লাজায়। আর বিশেষ করে এগুলো আপনারা এখন ইস্টার্ন প্লাজায় তৃতীয় তলায় সারা কালেকশনে আসলে কিন্তু আপনারা নিতে পারবেন। আর ভাইয়ের কিন্তু অনেক ভিডিও আমি আপনাদেরকে দিই, আর আপনারা ভাইয়ের এখান থেকে অনেকেই কেনাকাটা করেছেন। সো এগুলো আপনার নতুন কালেকশনে ভাইয়া আপনাদের জন্য নিয়ে আসছে, যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
সাইজ থাকবে দুটা গ্রুপ, তিন থেকে আট বছর, নয় থেকে চোদ্দ বছর,
এটা দুটো গ্রুপ থাকবে, তিন থেকে আট বছর আর আট থেকে নয় থেকে চোদ্দ বছর।
নয় থেকে নয় থেকে চোদ্দ বছর
আচ্ছা, তিন থেকে আট বছরের প্রাইসটা কত পড়বে?
চার হাজার টাকা।
তিন থেকে আট বছরের প্রাইসটা পড়বে চার হাজার টাকা। আর আট থেকে
আর নয় থেকে চোদ্দ বছর প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা,
নয় থেকে চোদ্দ বছরের প্রাইসটা পড়বে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
গাইস, আমি আপনাদেরকে বুঝিয়ে বলি, এটার প্রাইসটা কিন্তু একটু আপনাদের কাছে বেশি মনে হতে পারে, তবে এটা কিন্তু কাপড় কোয়ালিটি আপনার গ্যারান্টি পেয়ে যাবেন। আর বিশেষ করে যারা ঈদের মধ্যে ভালো মানে ভালো কোয়ালিটির রং কস কালার গ্যারান্টি সহকারে আপনি নিতে পার চান, বোম্বের একটা সেট আর কি, মানে ওয়েস্টার্ন সেটের মধ্যে এটা আপনারা নিতে পারেন, অনেক সুন্দর। সম্পূর্ণ আপনার কিন্তু এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে এখান থেকে আসলে সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। এগুলো সম্পূর্ণ রং কস কালার গ্যারান্টি থাকবে। আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। গাইস, আমি এখন আপনাদের আরেকটা ওয়েস্টার্ন ড্রেস দেখাচ্ছি, এটা খুব সুন্দর। এটা কিন্তু গ্লেজি কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, পার্টি কাপড়ের মধ্যে খুব সুন্দর কলার স্টাইলে দেখেন অনেক সুন্দর। এগুলো বোম্বে ক্যাটালগ ড্রেসের মধ্যে পেয়ে যাচ্ছেন, ওয়েস্টার্ন ড্রেসের মধ্যে ঈদের কালেকশনে। আর এটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর, একই রকম কাপড়ের, পেছনে কিন্তু একটা ফিতে দেওয়া আছে। আচ্ছা, এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে বেল্টের এখানে কিন্তু খুব সুন্দরভাবে বেল্টের একটা লুপ দেওয়া আছে, অনেক সুন্দর। আর এটার সাইজটা কি থাকবে ভাইয়া?
চার থেকে বারো বছর
এটা চার থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। প্রাইসটা কত পড়বে?
তিন হাজার টাকা।
আর এটার প্রাইসটা পড়বে তিন হাজার টাকা। গাইস, আজকে আপনাদেরকে আমি এখান থেকে যে কটা ড্রেস দেখাবো সম্পূর্ণ কোয়ালিটিফুল ড্রেসগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। যারা ভালো মানের ভালো কোয়ালিটি নিতে চান আমি সেরকম ড্রেসগুলো কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। অনেকে আছেন যারা ভালো মানের ভালো কোয়ালিটির রং কস কালার গ্যারান্টি থাকবে এই টাইপের ড্রেসগুলো নিতে চাচ্ছেন বাইরের প্রোডাক্টস, সেগুলোই আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু আপনারা বোম্বের কালেকশনে পেয়ে যাচ্ছেন। আচ্ছা ভাই, এটা ডিজাইনটা কি? এটা কামিজ স্টাইলের, এটা আপনারা পাচ্ছেন কামিজ স্টাইলে।
কামিজ স্টাইলে
গলার হচ্ছে ব্যান্ড কলার, দুটা ঢাকনা পকেট আছে, আর উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে খুব চমৎকার। আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন গারারা প্যান্ট, অনেক সুন্দর। আর এই সেটটার প্রাইস কত পড়বে ভাই?
এটা ছয় থেকে চোদ্দ বছর প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা,
এটা ছয় থেকে চোদ্দ বছর বাচ্চাদের আপনারা নিতে পারবেন, প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা ঠিক আছে, আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। এখন এক এক করে আপনাদেরকে এক এক ডিজাইনে দেখিয়ে দিব বিভিন্ন কালারে, যার যেটা ভালো লাগবে ঈদের জন্য আপনারা অর্ডার করতে পারবেন মেয়ে বাচ্চাদের জন্য। এই যে দেখেন এই আরেকটা ড্রেস, এটাও বোম্বের কালেকশন আপনারা ওয়েস্টার্ন ড্রেসের মধ্যে পাবেন। এটা কোটি স্টাইলে দেখেন, এটা কিন্তু একটা কোটি পরানো, খুব সুন্দর কোটির হাতা আছে ফুল স্লিভের মধ্যে। আর এই ড্রেসটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটা ছয় থেকে চোদ্দ বছরের প্রাইস পড়বে দুই হাজার তিন হাজার টাকা। এটা
এটা ছয় থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন, প্রাইসটা পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার।
ওকে, আমরা পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। এটার সাথে একটা প্যান্ট থাকবে, যে চুড়িদার আমি দেখিয়ে দিলাম আপনাদের। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আপনারা অবশ্যই ভিডিওর সাথে ধৈর্য সহকারে থাকবেন। যারা বিশেষ করে নতুন বছরের ডিজাইনে নতুন স্টাইলের মেয়েদের ড্রেসগুলো নিতে চাচ্ছেন ঈদ কালেকশনে, সেগুলো আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখেন আরেকটা ফ্যাশনেবল দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর কলারের মধ্যে দেখেন, এটা কিন্তু মডেলিং টাইপ, অনেক সুন্দর কাপড়টা দেখেন ক্রেপের মধ্যে, খুব সফট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। আর বিশেষ করে যারা মার্কেটে আসবেন হাতে ধরলে বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি বা মান কতটুকু ভালো। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে, কিন্তু কাপড়গুলো আমি নিজেও ধরে দেখেছি, খুবই উন্নত মানের কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। আর এগুলোর প্রাইস কত পড়বে?
এটা চার থেকে বারো বছর প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা,
এটা চার থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন, প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশ।
এগুলো বোম্বের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। আমি পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। আজকে সম্পূর্ণ আপনাদেরকে বোম্বের কালেকশনে দেখিয়ে দিব সম্পূর্ণ বাইরের প্রোডাক্টসগুলো। এই যে দেখেন এই আরেকটা, এটা ফ্রক স্টাইলের খুব সুন্দর, এটার উপর একটা কোটি দেওয়া থাকবে। এই যে দেখেন কোটিটা অনেক সুন্দর, দেখেন এই দেখেন ড্রেসটা দেখেন খুব সুন্দর। আর এটার সাথে একটা চুড়িদার থাকবে, এই যে চুড়িদারটা। আর এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা ছয় থেকে চোদ্দ বছর প্রাইস পড়বে তিন হাজার টাকা।
এটা ছয় থেকে চোদ্দ বছর বাচ্চাদের নিতে পারবেন, প্রাইস পড়বে তিন হাজার টাকা। প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল পেয়ে যাবেন, সম্পূর্ণ রং কস কালার গ্যারান্টি থাকবে। এগুলো বোম্বের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, বোম্বের ক্যাটালগ ড্রেস। আর এখানে আসলে কিন্তু আপনারা ক্যাটালগ দেখেও নিতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা অনেক সুন্দর, দেখেন এটা কালারফুলের মধ্যে। আর এটা প্রাইস কত পড়বে?
এটা দুই গ্রুপ থাকবে। এটা হ্যাঁ, তিন থেকে আট বছর, নয় থেকে চোদ্দ বছর।
এটা দুইটা গ্রুপ বলেন। এটা তিন থেকে আট বছর প্রাইস কত পড়বে?
তিন থেকে আট বছর প্রাইস পড়বে পঁচিশশো টাকা,
এটা তিন থেকে আট বছর প্রাইসটা পড়বে পঁচিশশো টাকা। তারপরে
আর নয় থেকে চোদ্দ বছর প্রাইস পড়বে তিন হাজার টাকা।
নয় থেকে চোদ্দ বছর প্রাইসটা পড়বে তিন হাজার টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
হ্যাঁ, তিন হাজার।
এখন আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো, একটু ডিপ কালারের মধ্যে, খুব সুন্দর। এই যে দেখেন এটা টপসটা আগে দেখাই আপনাদের, এক এক করে ভাইয়া দেখাই। হ্যাঁ, এই যে দেখেন টপসের গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে গলার হাড়ের মতো স্টোন ওয়ার্কের কাজ করা আছে, মিডলে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা।
হ্যাঁ,
আর গলার এখানে কিন্তু আপনার কারচুপির কাজটা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। আর এটা কাপড়টা সিল্কের মধ্যে পাচ্ছেন।
সিল্কের উপরে।
আচ্ছা, এটার সাথে কিন্তু একটা কি আছে, প্যান্ট আছে না স্কার্ট?
এটা হচ্ছে স্কার্ট প্লাজো,
এটার সাথে একটা স্কার্ট প্লাজো আছে। এই যে দেখেন খুব সুন্দর, একেবারে সিল্কের কাপড়ে খুব সুন্দর প্রিন্টের। এটাও নতুন ডিজাইনে ঈদের কালেকশনে পাবেন। একটা ওড়না থাকবে। প্রাইসটা কত পড়বে?
এটাও দুই গ্রুপে থাকবে।
এটা দুই গ্রুপে থাকবে। প্রথম গ্রুপটা কত?
তিন থেকে তিন থেকে আট বছরের প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা,
তিন থেকে আট বছর প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা। তারপরে
আর নয় থেকে চোদ্দ বছরের প্রাইস পড়বে চার হাজার টাকা।
নয় থেকে চোদ্দ বছরের প্রাইসটা পড়বে চার হাজার টাকা। ওকে, পরবর্তী কালেকশনে আমরা চলে যাচ্ছি। আজকে কিন্তু অনেকগুলো কালেকশন আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, ধৈর্য সহকারে থাকবেন।
এই যে দেখেন, এটা সফট জর্জের কাপড়ের মধ্যে আপনাদের দেখাচ্ছি। প্রথমে টপসটা একটু দেখাই। এই যে দেখেন, গলার নিচে খুব সুন্দরভাবে বোটাই কলার স্টাইলের কাজ করা, এখানে একটা ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা আছে। কাপড়টা খুব সফট ফ্যাব্রিক্সের মধ্যে পাবেন, খুবই সুন্দর প্রিন্টের। আর এটার সাথে একটা প্যান্ট আছে। এই যে দেখেন, প্যান্টটা কিন্তু এক কালারের মধ্যে, প্যান্টটা কিন্তু অনেক সফট, আপনারা ধরলে বুঝতে পারবেন। এগুলো সম্পূর্ণ কোয়ালিটিফুল কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। প্রাইসটা কত থাকবে?
এটা ছয় থেকে চোদ্দ বছর প্রাইস পড়বে
এটা ছয় থেকে চোদ্দ বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। আর এটার প্রাইসটা পড়বে বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা প্রাইস পড়বে।
আচ্ছা, পরবর্তী ডিজাইন আমরা চলে যাচ্ছি। এখন আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু ফ্রক স্টাইলের, অনেক সুন্দর দেখেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু খুব সুন্দরভাবে দেখেন কাজ করা আছে। এই যে দেখেন, বেল্টের মধ্যে স্টোন ওয়ার্কের কাজ করা, এখানে একটা লকেট দেওয়া আছে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে থ্রি কোয়ার্টার হাতা, অনেক সুন্দর। কাপড়ের মান কিন্তু অনেক ভালো হবে। যখন আপনারা মার্কেটে আসবেন বা কাপড়গুলো ধরবেন, আপনারা ধরলে বুঝতে পারবেন। এগুলো কোয়ালিটিফুল কাপড়ের মধ্যে দেখাচ্ছি আপনাদের, ব্র্যান্ডেড। আচ্ছা, এগুলো বোম্বের কালেকশনের মধ্যে দেখাচ্ছি।
সাথে ঘরারা।
আর এই যে হচ্ছে প্যান্টটা দেখেন, অনেক সুন্দর। কাপড় কিন্তু ভালো হবে, আমি আবারও বলছি আপনাদের, আপনারা যদি যাচাই করতে চান মার্কেটে অবশ্যই আসবেন আর কাপড়গুলো ধরে দেখবেন। এই দোকানটা একবার হলেও ভিজিট করবেন, একদম ব্র্যান্ডের মধ্যে আপনারা পেয়ে যাবেন। প্রাইসটা কত থাকবে?
এটা ছয় থেকে চোদ্দ বছর প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা,
আর এটা ছয় থেকে চোদ্দ বছর বাচ্চাদের নিতে পারবেন, প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, এখন আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। আর দুটো কালেকশন দেখাবো আপনাদের, ধৈর্য সহকারে থাকেন। এই যে দেখেন, এই আরেকটা, এটা কি ডিজাইন ভাইয়া?
গর্জিয়াস। এটা হচ্ছে আপনার ওয়েস্টার্নের মধ্যে আসছে ঘরারা,
এটা ওয়েস্টার্নের মধ্যে আপনাদের দেখাচ্ছি। আচ্ছা, প্রথমে আমরা একটু টপসটা দেখি। টপসটা ধরেন, এই যে গাইস আপনারা টপসটা দেখেন, বুকের উপর খুব সুন্দরভাবে সুতোর আর সিকোয়েন্সের কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর পার্টি ওয়্যার। এটা সফট জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, প্যানেলে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, সুতোর কাজ করা আছে। আর এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন গারারা প্যান্টটা অনেক সুন্দর, কোমরে ইলাস্টিক থাকবে। আর এটার সাথে একটা ওড়না থাকবে এক কালারে।
ওড়না আছে, ভিতরে ইনার ইনার থাকবে, এটা ইনার ইনার থাকবে, ইনার থাকবে, ওড়না থাকবে।
আচ্ছা, এটার প্রাইস কি থাকবে বলেন? এটার ভিতরে কিন্তু ইনার থাকবে। আচ্ছা, প্রাইসটা বলেন।
প্রাইসটা থাকবে ছয় থেকে দশ থেকে পনেরো বছরের
এটা সাইজটা থাকবে দশ থেকে পনেরো বছর বাচ্চাদের জন্য। প্রাইসটা কত পড়বে?
চার হাজার পাঁচশো টাকা।
আর এটার প্রাইসটা পড়বে চার হাজার পাঁচশো টাকা। আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। বিশেষ করে যারা ভালো মানের ভালো কোয়ালিটির আপনার ড্রেসগুলো নিতে চাচ্ছেন মেয়ে বাচ্চাদেরকে পরানোর জন্য, কাপড় কোয়ালিটির মান ভালো থাকবে, সেগুলো আপনারা এখান থেকে চাইলে নিতে পারবেন। আপনারা সরাসরি এই দোকানটা ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন যে কাপড়ের মানটা কতটা ভালো বা কোয়ালিটি কেমন, আপনারা কিন্তু রিয়েলি বুঝতে পারবেন। এই যে দেখেন, এই আরেকটা অনেক সুন্দর, এটারও কিন্তু বুকের উপর খুব সুন্দরভাবে সিকোয়েন্সের সুতোর কাজ করা আছে, সম্পূর্ণ বোম্বের কালেকশনে পাচ্ছেন। এটার সাথে আর কি দিচ্ছেন আপনারা?
এর সাথে ঘাড়ারা,
এটার সাথে একটা গারারা প্যান্ট আছে সফট জর্জেট কাপড়ের মধ্যে, এই যে দেখেন খুবই স্মুথ। আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে।
সাথে ওড়না।
আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটা ছয় থেকে চোদ্দ বছরের হবে, প্রাইস পড়বে বিয়াল্লিশশো টাকা।
এটা ছয় থেকে চোদ্দ বছর বাচ্চাদের জন্য আপনি নিতে পারবেন, প্রাইসটা পড়বে বিয়াল্লিশশো টাকা। গাইস, আমি আবারও বলি আপনাদের, যারা ভালো মানের ভালো কোয়ালিটির রংকশ কালার গ্যারান্টি সহকারে ভালো মানের প্রোডাক্টটা নিতে চাচ্ছেন ঈদের জন্য, মেয়ে বাচ্চাদের জন্য, তারা এই দোকানটা আপনারা অবশ্যই ভিজিট করবেন। যদি প্রোডাক্ট ভালো মনে হয় বা ভালো লাগে তখনই আপনারা এখান থেকে ক্রয় করবেন বা অনলাইনের মাধ্যমে আপনারা ক্রয় করতে পারেন। এগুলোর প্রোডাক্ট অনেক ভালো হবে, বিশেষ করে যারা বাইরের প্রোডাক্টগুলো আপনারা বাচ্চাদের জন্য নিতে চাচ্ছেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি যারা এই দোকানটায় সরাসরি ভিজিট করতে চান। দোকানের নাম হচ্ছে সারা কালেকশন, শপ নম্বর হচ্ছে three by sixty five, second floor, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো আপনারা সরাসরি যাচাই বাছাই করে নিয়ে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।